জাপান মানেই কি শুধুই শান্ত, পরিপাটি আর নিয়মনিষ্ঠ জীবনধারা? আজ চলুন ঘুরে আসি এক ভিন্ন জাপানে, যেখানে খাবারের গন্ধ আর হাসির শব্দে মুখরিত বাতাস, আর শহরের প্রতিটি কোণে লুকিয়ে আছে প্রাণচঞ্চলতা। আমরা যাচ্ছি ওসাকায়, যাকে ডাকা হয় the Nations kitchen বা দেশের রান্নাঘর। টোকিওর অভিজাত্য আর কিয়োটোর ঐতিহ্যের মাঝখানে ওসাকা এক স্বতন্ত্র রং। এখানকার মানুষ মজা করতে ভালোবাসে, খেতে ভালোবাসে আর বাঁচতে ভালোবাসে। ওসাকা হলো জাপানের সেই স্পন্দন যা কেবল অনুভব করা যায়, শব্দে প্রকাশ করা কঠিন। ওসাকার গল্প শুরু হয় প্রায় দেড় হাজার বছর আগে। তখন এই অঞ্চল পরিচিত ছিল নানিওয়া নামে, যা একসময় জাপানের প্রাচীন রাজধানীগুলোর একটি ছিল। সময় এগোতে থাকলে ষোলো শতকে সেনাপতি টয়োটমি হিদেয়োশি এখানে নির্মাণ করেন বিশাল ওসাকা দুর্গ। এরপর থেকেই শহরটি সামরিক ও রাজনৈতিক গুরুত্ব পেতে থাকে। এদো যুগে ওসাকা পরিণত হয় দেশের প্রধান বাণিজ্যিক কেন্দ্রে। সারা দেশ থেকে চাল ও পণ্য আসত এই শহরে এবং এখান থেকেই তা বন্টন হতো। এই কারণেই শহরটির নাম হয়ে যায় the Nations kitchen বা দেশের রান্নাঘর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ওসাকা ছিল একমাত্র বড় শহরগুলোর একটি, যেটি ভয়াবহ বোমা হামলার শিকার হয়। কিন্তু যুদ্ধের পর ফিনিক্স পাখির মতোই ছাই থেকে উঠে দাঁড়ায় এই শহর। এভাবেই ওসাকা শুধু একটি শহর নয়, জাপানের অর্থনীতির এক জীবন্ত ইতিহাস হয়ে উঠেছে। জাপানের প্রধান দ্বীপ হোনশুর দক্ষিণে কানসাই অঞ্চলে অবস্থিত ওসাকা। এটি একটি সমতল ভূমির শহর, যার বুক চিরে বয়ে গেছে ইয়োদো নদী এবং অসংখ্য খাল। অতীতে এখানে এত বেশি সেতু ছিল যে শহরটিকে বলা হতো আটশো আটটি সেতুর শহর। যদিও সংখ্যাটি প্রতীকী, তা সত্ত্বেও আজও ওসাকাকে জলের শহর হিসেবে সম্মান দেওয়া হয়। পূর্ব দিকে রয়েছে সবুজ পাহাড়ের সারি, আর পশ্চিমে প্রশান্ত মহাসাগরের অংশ ওসাকা উপসাগর। এই ভৌগোলিক অবস্থান শহরটিকে দিয়েছে এক অপূর্ব প্রাকৃতিক ভারসাম্য। প্রকৃতি আর নগর জীবনের এই মেলবন্ধনই ওসাকাকে এক ভিন্ন মাত্রা দিয়েছে। ওসাকা শহরে বসবাস করেন প্রায় ছাব্বিশ লক্ষ মানুষ। কিন্তু ওসাকা প্রিফেকচার, কিয়োটো এবং কোবে শহর মিলে গঠিত কেইহানশিন মহানগর অঞ্চল, যেখানে জনসংখ্যা প্রায় এক কোটি নব্বই লক্ষ, যা একে বিশ্বের অন্যতম বৃহৎ শহরগুলির তালিকায় নিয়ে এসেছে। এখানকার মানুষ আদর্শ জাপানি ভাষা ব্যবহার করলেও ওসাকার নিজস্ব এক টান আছে, যার নাম ওসাকা বেন। এটি একরকম কৌতুকপ্রিয় ও প্রাণবন্ত উপভাষা, যা এখানকার সংস্কৃতির অংশ। ধর্মের দিক থেকে শিন্তো এবং বৌদ্ধ ধর্মের প্রভাবই বেশি, যদিও বাণিজ্যিক শহর হিসাবে এখানে বিদেশি মানুষেরও উপস্থিতিও চোখে পড়ে। বিশাল জনসংখ্যা সত্ত্বেও ওসাকার নিজস্ব ভাষা ও সংস্কৃতি একে এক স্বতন্ত্র পরিচয় দিয়েছে।
ওসাকার সবচেয়ে বড় পরিচয় এর খাবার আর মানুষ। এখানকার একটি জনপ্রিয় প্রবাদ হল কুইদাওরে, যার মানে খেতে খেতে সর্বশান্ত হওয়া। এখানকার মানুষ টোকিওর তুলনায় অনেক বেশি খোলামেলা, রসিক ও প্রাণবন্ত। তারা হাসতে ভালোবাসে, দর কষাকষি করতে ভালোবাসে, আর মজার কথা বলতে তো ওসাকার জবাব নেই। জাপানের বিখ্যাত মানজাই দৈত্য কমেডি ফর্ম এই শহরেই জন্ম নিয়েছে। ইয়োশিমোতো কোগিওর হাত ধরে ওসাকা হয়ে ওঠে জাপানি কমেডির রাজধানী। নাগরিক জীবনের গতি এখানে দ্রুত হলেও মানুষ পরিবার ও উৎসবকে হৃদয় দিয়ে ধারণ করে। ওসাকা এমন এক শহর যেখানে খাবার আর মানুষের হাসি দুটোই ভুরিভোজ। ইতিহাসের পাতা ঘেঁটে দেখলে দেখা যায় ওসাকা ছিল জাপানের অর্থনৈতিক চালিকা শক্তি। চালের বাজার, ব্যবসা আর শিল্প কারখানার জন্য এই শহরের ছিল বিশেষ পরিচিতি। আজও পশ্চিম জাপানের প্রধান অর্থনৈতিক কেন্দ্র হিসাবে ওসাকা সুপরিচিত। এখানে রয়েছে ইলেকট্রনিক্স, ফার্মাসিউটিক্যালস, টেক্সটাইল সহ নানা শিল্প প্রতিষ্ঠান। প্যানাসনিক, শার্পের মতো বিশ্বের অন্যতম কোম্পানিগুলোর উৎপত্তি এখানেই। শিক্ষা ও গবেষণাও পিছিয়ে নেই ওসাকা। ওসাকা ইউনিভার্সিটি জাপানের অন্যতম সেরা বিশ্ববিদ্যালয়, যেখানে আধুনিক গবেষণার ক্ষেত্র তৈরি হয়েছে। আর প্রযুক্তির কথা বললে সামনে রয়েছে বিশাল এক আয়োজন, ওয়ার্ল্ড এক্সপো দুই হাজার পঁচিশ। Designing future society for our lives থিমে এটি আয়োজন করা হবে ইউমেসিমা আইল্যান্ডে। এতে করে ওসাকার প্রযুক্তি, উদ্ভাবন ও আন্তর্জাতিক পরিচিতি আরও বৃদ্ধি পাবে। বাণিজ্য, জ্ঞান এবং উদ্ভাবনী শক্তি ওসাকার অর্থনীতির মূল চালিকা শক্তি। ওসাকায় দেখার মতো জায়গার অভাব নেই। প্রথমেই বলতে হয় ওসাকা দুর্গ এর কথা, শহরের ইতিহাসের জীবন্ত প্রতীক। এরপর রয়েছে দোতনবরি, নিয়ন আলোর ঝলমলে এক জগৎ, যেখানে আপনি ওসাকার সেরা স্ট্রিট ফুডের স্বাদ নিতে পারবেন, বিশেষ করে তাকোয়াকি এবং ওকোনোমিয়াকি। কেনাকাটার জন্য রয়েছে শিনসাইবাসি শপিং আর্কেড, যা এক বিশাল কেনাকাটার পথ। এছাড়াও রয়েছে ইউনিভার্সাল স্টুডিওস জাপান, এক বিশাল বিনোদনের জগৎ, এবং উমেদা স্কাই বিল্ডিং, যেখান থেকে পুরো শহরের প্যানোরামিক দৃশ্য এক নজরে দেখা যায়। ইতিহাস থেকে বিনোদন, ওসাকা যে কোনো ধরনের পর্যটককে আকর্ষণ করার ক্ষমতা রাখে। আপনি কি জানেন বিশ্বে প্রথম ইনস্ট্যান্ট নুডলসের আবিষ্কার হয়েছিল এই ওসাকার কাছেই? মোমোফুকু আন্দো, এক জাপানি উদ্ভাবক, উনিশশো আটান্ন সালে ওসাকার ইকেদা শহরে আবিষ্কার করেন চিকেন রামেন। ইতিহাসের প্রথম ইনস্ট্যান্ট নুডলস। এখনও সেখানে রয়েছে একটি বিশেষ জাদুঘর, cup noodles museum Osaka Ikeda. আরেকটি মজার বিষয়, জাপানের বেশিরভাগ জায়গায় এসকেলেটরে মানুষ বাম দিকে দাঁড়ায়, কিন্তু ওসাকায় ডান দিকে। অনেকে বলেন এর পেছনে আছে ওসাকার ব্যস্ত বাণিজ্যিক সংস্কৃতি। দ্রুত চলতে হবে, জায়গা ছাড়তে হবে। এই ছোট ছোট বৈচিত্র্যই ওসাকাকে জাপানের অন্য সব শহর থেকে আলাদা করে তোলে।
ওসাকা ভ্রমণের জন্য সবচেয়ে ভালো সময় হলো বসন্তকাল, যখন চারপাশে চেরি ব্লসমের মোহময় সৌন্দর্য ছড়িয়ে থাকে, আর শরৎকাল, যখন আবহাওয়া থাকে মনোরম ও আরামদায়ক। বিদেশি পর্যটকদের জন্য প্রবেশদ্বার হল কানসাই আন্তর্জাতিক বিমানবন্দর, যা সমুদ্রের ওপর কৃত্রিম দ্বীপে নির্মিত এক অনন্য গেটওয়ে। শহরের ভিতরে যাতায়াতের জন্য রয়েছে উন্নত মেট্রো ও ট্রেন নেটওয়ার্ক, যা সময় ও টাকা সাশ্রয়ী। আর যদি আপনি আরও বাজেট বান্ধব ভ্রমণ চান, তবে জাপান রেল পাস বা কানসাই থ্রু পাস হতে পারে আপনার জন্য সেরা সমাধান, যা দিয়ে আপনি নির্দিষ্ট সময়ে অসংখ্য ট্রেন ও বাসে যাতায়াত করতে পারবেন। সঠিক পরিকল্পনা করলে ওসাকা ভ্রমণ আপনার জীবনের অন্যতম সেরা অভিজ্ঞতা হয়ে উঠতে পারে। তাহলে আজকের যাত্রায় আমরা দেখলাম এক ভিন্ন জাপান, যেখানে সুস্বাদু খাবার, হাসি মুখের মানুষ, পুরনো ইতিহাস আর আধুনিক উদ্ভাবন সব মিলিয়ে গড়ে উঠেছে এক জীবন্ত শহর ওসাকা। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর কমেন্টে জানান ওসাকার কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি চমকে দিয়েছে। বিশ্বচিত্র এর আগামী অ্যাডভেঞ্চারগুলো মিস না করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।